দাদা, আপনারা কি বলছেন তেরোশো পঞ্চাশ টাকার এসি রুমে থাকা, খাওয়া, ঘোরা সব দেবেন কলকাতায়? কি করে পসিবল?
অবশ্যই সব আছে, থাকা খাওয়া ঘোরা।
দাদা, একবার তো ক্যাব বুক করলেই তো পাঁচশো টাকা নিয়ে নেয়,
হ্যাঁ, এখানে ক্যাবও দেওয়া হবে, তাও আবার প্রাইভেটে প্রাইভেটে ক্যাব দেওয়া হবে, তার সাথে খাওয়া আছে দুবেলা, তার সাথে ঘোরা আছে, তাও আবার এসি রুমে একদিন থাকার ব্যবস্থা, খাওয়ার ব্যবস্থা, আর হচ্ছে প্রাইভেট গাড়িতে ঘোরার ব্যবস্থা, এই সব কিছুই থাকবে, তাও মাত্র তেরোশো পঞ্চাশ টাকা পার হেডে।
তাই নাকি? আচ্ছা, সবগুলো কিন্তু ডিফারেন্ট টাইপের, মানে একটার সঙ্গে কোনো মিল নেই, সবগুলো আলাদা আলাদা দিক দিয়ে স্পেশাল। এই হচ্ছে ব্যালকনি।
ছোটো একটা ব্যালকনি আছে এখানে, এটা ডবল বেড আছে, তার সাথে অ্যাটাচ আর একটা আছে একদম।
হুম হুম এদিকে, আচ্ছা এদিকে একটা রুম আছে। ওয়াও, এই হলো একটা রুম। হুম, টু টন ওয়াশরুমও রয়েছে।
এখানে কিন্তু দু টনের এসি। হ্যাঁ, প্রত্যেকটা বাথরুমেই কিন্তু আমাদের গিজার কিন্তু লাগানো আছে একদম।
হুম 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 ম্যান্ডেটরি আছে আর কি। দাদা, কোন কোন জায়গায় ঘোরাবেন এই টাকার মধ্যে?
আমরা এই টাকার ভেতরে দক্ষিণেশ্বর, বেলুড় মঠ, আদ্যাপীঠ, ভিক্টোরিয়া থেকে শুরু করে কালীঘাট প্রত্যেকটা জায়গায় ঘোরাবো অন রুট বেসিস।
আচ্ছা,
আমাদের সাথে সেটা আলোচনা করে নিতে হবে কলকাতার কোন কোন সাইডে কোন কোন জায়গা ঘোরানো হবে। প্রত্যেকটা কিন্তু আমরা নিজে হাতে তৈরি করে কাস্টমার যাতে স্যাটিসফাই হয় সেরকমভাবেই সেই ট্রিপ তাদের জন্য পার্সোনালি তৈরি করে তারপর কিন্তু আমরা তাদের সাবমিট করি, তাও আবার প্রাইভেট কারের ভেতরে, মানে আপনার গাড়িতে অন্য কেউ চাপবে না, শুধু আপনাদের ফ্যামিলি আর আপনাদের প্রিয়জন।
তাও আবার প্রাইভেট কারের মধ্যে। আচ্ছা, অনেক তো জায়গা রয়েছে কলকাতায়, সব জায়গায় সেটা মানুষ এখানে আসবে কেন?
এখানে আসবেন তার কারণ হচ্ছে এটা কলকাতার airport, যে ইন্টারন্যাশনাল airport আছে সেখান থেকে মাত্র আড়াই কিলোমিটার দূরে।
হুম হুম
এখানকার যে ট্রান্সপোর্টেশন সবথেকে ভালো। এখানে আমরা দিচ্ছি ফুডিং, একই জায়গায় ফুডিং পাচ্ছেন, একই জায়গায় লজিং পাচ্ছেন, আর তাছাড়াও পাচ্ছেন কিন্তু ঘোরবার ব্যবস্থা, অ্যাফোর্ডেবল প্রাইস।
আর সঙ্গে অ্যাফোর্ডেবল প্রাইস, মানে এই প্রাইসের মধ্যে এরকম টাইপের ঘরে আর এরকম টাইপের জায়গায় কেউ দেবে না।
হ্যাঁ হ্যাঁ, আমি যথেষ্ট পরিমাণে চেষ্টা করি যাতে কিনা সার্ভিসটাকে বেস্টেস্ট বেস্ট দেওয়া যায়।
যদি কেউ চায় যে একা আসবো, সেক্ষেত্রে সুবিধা কী আছে?
একা যদি আসে তাদের জন্য আলাদাভাবে প্ল্যান বানানো হবে, কাস্টমাইজ প্যাকেজ হবে, তখন কিন্তু তার রেট আলাদা হবে।
কাস্টমাইজ প্যাকেজ আছে আর কি। আচ্ছা, হুম হুম
এটা যেটা তেরোশো পঞ্চাশ টাকা আছে সেটা হচ্ছে চারজন কারের জন্য। এবার যদি পাঁচজন ছজন, আমাদের এখানকার ফুল ক্যাপাসিটি হচ্ছে চব্বিশ জন, তারা যদি হয় তখন কিন্তু এই প্রাইস মাত্র বারোশো পঞ্চাশ থেকে এগারোশো পঞ্চাশের ভেতর চলে আসে, আরও দাম কমে যায়।
আচ্ছা, আরও দাম কমে যাবে।
এই প্রাইসটা কিন্তু ডিপেন্ড করছে যে আপনারা কতজন আসছেন তার উপরে।
যদি কেউ চায় যে চিড়িয়াখানা ঘুরতে যাবো বা অন্য কোথাও ঘুরতে যাবো কলকাতার মধ্যেও, সেটা কি পসিবল?
একদম কাস্টমারদের জন্য, গেস্টদের জন্য আমরা কাস্টমাইজ প্ল্যান, ওনারা যেরকম বলে অন রুট বেসিস সেই প্ল্যান আমরা বানিয়ে দিই।
হুম হুম আচ্ছা আচ্ছা, ঘুরে তো এলো সবাই, আসার পর রুমের মধ্যে কি কি সুবিধা পাওয়া যাবে?
রুমে এসি রুম হবে, এখানে আমাদের পার্কিংয়ের ব্যবস্থা আছে, ওয়াইফাই আছে, প্রত্যেকটা ঘরে স্মার্ট টিভি দেওয়া আছে, আর তার সাথে থাকবে আমাদের সার্ভিস।
হুম
আমরা কিন্তু ফুডিংয়ে যথেষ্ট বেশি নজর দেওয়া হয়,
আচ্ছা, আর যদি কেউ চায় যে কাপল আসবে, কাপলরা তো আসতে পারবেন এখানে।
একদম কাপল ফ্রেন্ডলি আছে।
আচ্ছা, হুম
প্লাস ফ্যামিলি ফ্রেন্ডলি আছে। আমরা আপনাদের দেখিয়ে দেবো যে couple room plus family room সব কী কী আমাদের কাছে আছে।
যদি কেউ চায় যে ঘুরবো না, শুধু আমার রুম দরকার, সেটা কি পসিবল এখানে?
একদমই পসিবল।
আচ্ছা,
যদি কিনা কেউ আসেন এখানে কাপল বা ফ্যামিলি বা ট্রাভেলার, তাদের জন্য কিন্তু আমরা এখানে ডে টু ডে যদি চেক আউট করেন তাহলে কিন্তু আমরা নশো টাকায় স্টার্টিং প্রাইসে রুম দিই, মাত্র নশো টাকা থেকে স্টার্টিং, তাও আর এসি রুম।
হুম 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 মাত্র নশো টাকা, তাও আবার এসি রুম। দাদা সবই তো বলছো, সবই দেখাচ্ছ, রুম কে দেখাবে? রুমটা দেখো একটুখানি।
অবশ্যই দেখাবো, চলুন।
দাদা এই হলো রুম, তাই তো?
হ্যাঁ,
সব তো দেখানো পসিবল না, যেহেতু চেক ইনের সময় এটা এখন।
যতটা সম্ভব ততটাই দেখিয়ে দিচ্ছি, আসুন।
হুম হুম বাহ, তা কী সব রুম দিচ্ছ দাদা? দেখে তো মানুষ বুঝতেই পারবে না যে এত কম টাকার মধ্যে এই রুম, অ্যাম্বিয়েন্স লাইট থেকে শুরু করে কি নেই।
একদম।
বাহ, সব কিছু রয়েছে আর কি মধ্যে।
হ্যাঁ, আর এরকম পরিষ্কার পরিচ্ছন্নই থাকে।
হুম, এই দেখুন এসি আছে। হুম, একটু দেখি দাদা ওয়াশরুমটা কি আছে।
এখানে এখানে এসি থাকবে, এখানে হচ্ছে ওয়াশরুম, আমাদের
হুম হ্যাঁ, স্মার্ট টিভিও রয়েছে।
স্মার্ট টিভি রয়েছে, এখানে গিজার পেয়ে পেয়ে যাবেন প্রত্যেকটা।
হুম হুম ওয়াশরুমও রয়েছে।
হ্যাঁ, এই টাকার ভেতরে।
এই আবার এই টাকার মধ্যে আর কি। অনেক তো কাপল রুম হলো, এ ফ্যামিলি রুম দেখো, ফ্যামিলি রুম কি আছে।
হ্যাঁ, আসুন দেখুন।
বাহ, কিন্তু খুব নিট অ্যান্ড ক্লিন, যা দেখতে পাচ্ছি অ্যাম্বিয়েন্স তো পুরো নিট অ্যান্ড ক্লিন।
হ্যাঁ, এটা আমাদের এরকমই থাকে একদম।
এই হলো ফ্যামিলি রুম, তাই তো?
আসুন,
তো ফ্যামিলি ঘুমাবে কি করে? এটা ডবল বেড আছে তো এটা।
এটা ডবল বেড আছে, তার সাথে অ্যাটাচ আর একটা আছে একদম।
হুম হুম আচ্ছা, এদিকে, আচ্ছা এদিকে একটা রুম আছে। ওয়াও, এটা আলাদাই অ্যাম্বিয়েন্স আর কি।
হ্যাঁ,
হুম হুম এই হলো একটা রুম।
এখানে কিন্তু যে এসিটা লাগানো আছে সেটা কিন্তু দু টনের এসি।
হুম টু টন পুরোটা কভার করবে আর কি।
হ্যাঁ, পুরোটা কভার করবে।
আচ্ছা,
বাকি সবকটা রুমে আছে এক টনের, এখানে কিন্তু দু টনের এসি লাগানো আছে, কারণ এটা ফ্যামিলি রুম বলে।
হুম আচ্ছা, এই হলো ওয়াশরুম।
আর এই হচ্ছে ওয়াশরুম, প্রত্যেকটা বাথরুমেই কিন্তু আমাদের গিজার কিন্তু লাগানো আছে একদম।
হুম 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 ম্যান্ডেটরি আছে আর কি। তো এই হলো একটা রুম।
একটা রুম, আসুন,
হুম, মানে কতগুলো রুম দেখাবো, ব্যাক টু ব্যাক অনেকগুলো দেখালাম। হুম দেখুন, আর সবগুলো কিন্তু ডিফারেন্ট টাইপের, মানে একটার সঙ্গে কোনো মিল নেই, সবগুলো আলাদা আলাদা দিক দিয়ে স্পেশাল।
এই রুমটা স্পেশাল রুম আছে।
যেমন এই একটা রুম রয়েছে, এই হলো মিরর। ব্যালকনি কোথায় দাদা এটার?
এই যে
আচ্ছা, এই হলো ব্যালকনি। বাহ, এই হচ্ছে ব্যালকনি।
ছোট একটা ব্যালকনি আছে এখানে,
ওয়াও। আর এটা ওয়াশরুমটা কোথায়?
এই যে আসুন,
আচ্ছা, হ্যাঁ, ছোটোর মধ্যে সব কিছুই রয়েছে।
সব ছোটো ভেতর সব কিছু অ্যামিনিটিস রয়েছে, গিজার থেকে শুরু করে সব অ্যামিনিটিস রয়েছে একদম।
হুম, গিজার তো ম্যান্ডেটরি প্রথমেই বললাম আর কি আমি।
প্রত্যেকটা ঘরে গিজার আর এসি ম্যান্ডেটরি আছেই
দাদা সবই তো বললে, সবই শুনলাম, কিন্তু কলকাতার বাইরে কি প্যাকেজ করা হয় কোনো কিছু ট্যুরের?
একদম।
আচ্ছা,
আমাদের দার্জিলিং, ডুয়ার্স থেকে শুরু করে শিলং সব জায়গারই ট্যুর করা হয়, কন্ট্যাক্ট করতে পারেন যখন তখন।
হুম, তো এই কোম্পানির নামটা কী রয়েছে একটু বলে দাও।
আমাদের মাদার কোম্পানির নাম হচ্ছে বিশ্বকর্মা ট্রাভেলস, তারই আন্ডারে কিন্তু ivy Cottage, আমাদের এই গেস্ট হাউসটা, যেটা কিনা সাত মাস হয়েছে একদম নতুন
আচ্ছা, সো আসুন দেখুন, আলাদা একটা এক্সপিরিয়েন্স পাবেন, যা এক্সপিরিয়েন্স আপনি কলকাতার মধ্যে কেউ দেবেন এই টাকাতে।
একদম। হ্যাঁ,
হুম, দাদা একটু বলে দাও লোকেশনটা কী রয়েছে।
এই লোকেশানটা, এই জায়গাটার মানে এই যে চার মাথার মোড়, এই জায়গাটার নাম হচ্ছে নপাড়া, চিনার পার্ক নপাড়া।
হুম হুম আচ্ছা আচ্ছা, হুম হুম
এইখান থেকে জাস্ট দু মিনিট যদি হাঁটেন তাহলে হচ্ছে ওইখানে পড়ে সিটি সেন্টার টু।
আচ্ছা,
এপাশ থেকে দুই থেকে আড়াই কিলোমিটার ভেতরে আসে হচ্ছে airport, যেখান থেকে আসা সব থেকে বেশি ইজি।
হুম হুম আচ্ছা, হুম হুম
জাস্ট চিনার পার্কের পরের স্টপেজ, আর সেখান থেকেই এই রোডটা দিয়ে, মানে পিসিচন্দ্র জুয়েলার্স বা অ্যাপোলো ক্লিনিকের পাশ থেকে ঢুকলেই দশ কুড়ি পা এগোলে ডান দিকে রাস্তা আছে, ওখান থেকেই জাস্ট পরের বিল্ডিংটা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
মেন রোডের ওইখান থেকে এসে জাস্ট কুড়ি পঁচিশ পা যদি আসেন বা পনেরো পা যদি আসেন, এসে এই সাইডের ডান দিকে যদি আপনারা আসেন তাহলে ivy Cottage তিনটে বিল্ডিং পড়ে।
এই ডান দিকে। হুম, আচ্ছা, আর সঙ্গে তো পার্কিং ব্যবস্থা তো রয়েছে দাদা, প্রথমে যা বললেন।
সঙ্গে পার্কিং ব্যবস্থা রয়েছে একদম ফ্রি, কোনো রকম টাকা নেওয়া হয় না। এটাই হচ্ছে এন্ট্রান্স, যেখানে দেখতে পাবেন ivy Cottage, নাম এবং ঠিকানা সব কিছু লেখা আছে, সাথে ফোন নম্বরও লেখা আছে।
দাদা তুমি যে বললে তেরোশো পঞ্চাশ টাকা লাগবে পার হেড, তার থেকে কিছু কি কম হবে না এটাই ফিক্সড?
টাকা কম বেশি তো সবাই নেয়, কিন্তু সার্ভিসটা কিন্তু ম্যাটার করে।
হুম হুম, যে একটা জায়গায় এলাম, সার্ভিস যদি না পেলাম তাহলে সব কিছুই বিফল হয়ে যাবে।
সার্ভিস অনেকেই ডিসকাউন্ট দেন, অনেকেই বেশি নেন, অনেকেই কম নেন, কিন্তু সার্ভিসটা ম্যাটার করছে যে কে কীরকম সার্ভিস দেয়।
হুম হুম,
আর আমরা আমাদের হান্ড্রেড পার্সেন্ট জেনুইন সার্ভিস দেওয়ার কিন্তু চেষ্টা করি। একবার এসে দেখতে পারেন
Exactly. Okay, thank you so much. অনেক ভালো লাগলো এসে, আমারও ইচ্ছা আছে থাকার, একদিন আমিও এসে থাকবো। Thank you so much দাদা, thank you.
যখন তখন। Thank you, thank you.